হায় হায়, এবছরে শুধু খেলা আর খেলা, মানে খেলা হয়েই আছে। প্রাইমারি স্কুলে খেলা, হাই স্কুলে খেলা, মাদ্রাসা বোর্ডের খেলা। আজকে নিয়ে গেছিলাম আমার আম্মুরে, মানে আমার ভাস্তিরে নিয়ে গেছিলাম, খেলা দিতে চাইলাম না, তারপরে দিয়ে ফার্স্ট হয়ে গেল। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে গেছি আমার আম্মুর খেলা আছে, মানে আমার ভাস্তির খেলা আছে স্কুলে, প্রাইমারি স্কুলে, মানে কেজি স্কুলের খেলা আছে, সেই জায়গায় চলে গেছি আমি। প্রথমে যাই বন্ধুদের সঙ্গে কথা বলে নিলাম, একটু দেখা সাক্ষাৎ করে নিলাম। অনেকদিন পরে দেখা হলো, অনেক বন্ধু আছে দেখা হয়, অনেক বন্ধু আছে দেখা হয় না। তো ফাইনালি দেখা টাকা করে নিলাম, একটু পরে খেলা শুরু হয়ে যাবো। আমি আসলাম আর কি জাগুড়ি থেকে। অবশ্যই আমার ব্লগটা দেখছো, যারা যারা দেখো না অবশ্যই গিয়ে দেখো। মাঠের ভিতরে প্রবেশ করে দেখি একজন বাবা, মানে আর কি ছেলেটার বাপ মা, আমার বন্ধু এককালে ছিল, এখন দেখি আর কি ওর ডিসার্ভ করে দিতেছে, ওর খেলা আছে। এককালে ও খেলাধুলা করতো, এখন ওর ছেলে হয়ে গেছে, মানে কেজি স্কুলে পড়তেছে, ও আর কি শিখে দিতেছে কীভাবে কী করবো। এই যাইতেছে আমার আম্মু, মানে এই খেলবে আজকে, খেলা দিতে চাইতেছে না, কিন্তু দিতে দিবার কইতেছি আমি। তো আমার একটা ভাইতে আছে, ভাইতেও খেলা দিতে আসছে, কিন্তু ওর শরীরটা ভালো না বেশি, আর কি খেলা দিতে পারবে না, ও তো এনার্জি নাই কি আর খেলা দেওয়ার জন্য আর কি। দৌড় যায় আর কি, দুটো ক্যাডবেরি কিনে দিয়েছিলাম, ওর একটা দিতেছে ওর দাদারে, মানে আমার ভাইস্তারে দিতেছে, ও একসঙ্গে খেলবে, ওর বুঝাই দুজনে বুঝাইতেছে আর কি, খেলা একসঙ্গে দিতে হবে, ভালোভাবে দিতে হবে, ওদের খেলাও দেখাই যাচ্ছে কীভাবে খেলতে হবে, কীভাবে কী করতে হবে আর কি, সব কিছু বুঝাই দিতেছি আমি, বুঝাই টুজাই দিয়ে আর কি বন্ধুদের সঙ্গে একটু ঘোরাঘুরি করলাম আর কি। একজন একজন করে আসতে আসতে, মানে বন্ধুগুলো একজন একজন করে আসতে আসতে খেলা দেখবে আর কি, ছোটো বাচ্চাদের খেলা দেখাটা মজা, অনেক ফাজলামি ফাজলামি করে ঠুরে নিলাম আর কি। এদিক দিয়ে শুরু হয়ে গেলো আরেকটা আর কি একশো মিটার দৌড়। মোট কথা আর কি বাচ্চারা ভালোভাবে দৌড়াইতে পারে না, বুঝে কম, এই জন্য পড়ে ঠুরে যায়, ধাক্কা ধাক্কা দিয়ে দেয় আর কি। যারা খেলছে খুব ভালোভাবে খেলছে, খুব ভালোভাবে লাগলো আমার দেখে দুইকে সবই। আর এই দেখতে হইতেছে এলকেজি স্কুলের এই ক্লাসের খেলা, এদিক দিয়ে হইতেছে পঁচাত্তর মিটার আমার বাইশে দাঁড়ায় আছে, এখন খেলবে। ও ডাইরেক্ট মারছে, দেখো ভিতর দিয়ে ঢুকে পড়ছে আর কি, খেলাটা বুঝে না আর কি, ওই জন্য শরীরে ভালো না আর কি, বুঝাই দিচ্ছি অনেক আর কি, খেলতে পারে না। যাই হোক, এরপরে বছর যাওয়ার চেষ্টা করবে, আমি ভালোভাবে বুঝাই দেবো। আর এদিক দিয়ে আম্মু খেলা দিতে চাইতেছে না, মানে ভয় পাইতেছে। আমি বলতেছি কোনো ব্যাপার না, তুমি আসো, তুমি সাহসী মেয়ে আর কি, তুমি ভালোভাবে প্র্যাকটিস করছো বাড়িতে, আমি অনেক শিখাই দিচ্ছি, তুমি খেলতে পারবা। ফাইনালে আর কি লাইনে দাঁড়াই বললাম, আমি লাইনে দাঁড় করাই দিলাম, খেলা ভালোভাবে বুঝাই দিলাম, লাইনে রেডি হয়ে আছে পুরো আর কি, খুব ভালোভাবে খেলা দিবে আমার মনে হইতেছে। তো খুব ভালোভাবে খেলা টানলো, কারণ বসে থার্ড হয়ে গেছে, ভালোভাবে খেলছে আর কি, কোনো ব্যাপার না, ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো ব্যাপার না, কিন্তু খেলছে যে এটাই বড় কথা। আর এই যে পুরস্কারটা দিয়ে দিল, আর দেরি করে নেই, যার যার পুরস্কার আর কি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, খুব ভালো লাগলো আমার আর কি। প্রথম প্রথম সাহসটা বানাই দিতে হবে আর কি বাচ্চাদের আর কি, সাহস না দিলে ওরা খেলতে পারবে না, ভবিষ্যতে আর কিছু করতে পারবে না। এদিক দিয়ে মাঠে খুব সুন্দরভাবে নাচ করতেছে ছোটো বাচ্চারা, তো এই আমার নাচটা খুব ভালো লাগছে, তোমরা দেখো ছোটো ছোটো বাচ্চারা আর কি কত সুন্দরভাবে নাচ করতেছে, খুব দেখে খুব ভালো লাগলো। আর এদিক দিয়ে হামজালালা অনেকে ভিডিও দেখছো হয়তো আর কি, শর্ট ভিডিও ফানি ভিডিও বানায়, তো দেখা হয়ে গেলো, খুব ভালো লাগলো। তো বন্ধু বান্ধবের সাথে বসে আছি আর কি, বাসের খেলাটা শেষ হয়েছে, তো আমি এই জন্য বন্ধু বান্ধবের সাথে বসে আছি, খুব ভালো লাগলো। বসে থাকতে থাকতে দেখি এদিক দিয়ে আবার বিস্কুট খেলা শুরু হয়ে গেছে, আর পিছনে বাইরে দেয়, এই খেলাটা খুব মজা লাগে, আমি দেখছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবা কীরকম মজা লাগে আর কি। মুখ দিয়ে যারা যারা ফার্স্টে আর কি নিয়ে আর কি সামনে দৌড়াইতে যাইতে পারবো তাই আর ফার্স্ট। এদিক দিয়ে আবার মাস্টার মশাইয়ের মোট কথা, আমাদের স্কুলে মাস্টার মশাই যায় আর কি অ্যালাউন্সের দায়িত্ব আছে আর কি, কীভাবে খেলাটা পরিচালনা করবে সেই দায়িত্ব আর কি। মাস্টার মশাই আসে, খুব ভালোভাবে কথা বললাম, খুব ভালো লাগলো আমার। আর এদিক দিয়ে দেখি আমার বাস্তির আবার খেলাটা শুরু হয়ে গেলো, বিস্কুট খেলা। এই খেলাটা আমি দিতে চাইলো না, কিন্তু আমি নিজের ইচ্ছে দিলাম, কিন্তু পাই না খেলাটা। কিন্তু যে বললাম না খেলাটা দিলে আর কি সাহস বাড়বে, সেই জন্য খেলাটা দিতে বললাম আর কি, দিছে খুব ভালোভাবে আর কি, চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু পাই না, কোনো ব্যাপার না। তো আর কিছু করবো না, অনেকক্ষণ দাঁড়ায় থাকে, অনেকক্ষণ কিছু অনেক কিছু দেখলাম আর কি, খুব ভালো লাগলো। সারাদিন ছিলাম এই যে খেলার, এই যে খুব ভালো লাগলো। তো বেশি দেরি করবো না, এখন বাড়ি চলে যাবো, সেই জন্য পাশে আর কি আমাদের বাড়ি থেকে আসতে আসতে খুব ভালো লাগলো, এই বাইক দিয়ে সবাই মিলে এখন বাড়ি চলে যাবো, দেরি করবো না। যাই হোক, অনেক ফাইজলামি করলাম, অনেক মজা করলাম, স্কুলে অনেক ভালো লাগলো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই শেয়ার করবো আমার চ্যানেলে। তো tata, bye bye, see you, একদম উড়াধুরা, বাই বাই।